তোমরা সংঘবদ্ধভাবে আল্লাহর রাজ্যকে আঁকড়ে ধরো এবং পরস্পর বিচ্ছিন্ন হইও না। প্রত্যেকটা ইসলামী দলের স্লোগান এইটা, অথচ ওরা সংঘবদ্ধ হবে না, ঠিক কি না? মানে এরা আজীবন স্লোগান দিয়ে যাবে। মানে এদের অবস্থাটা হইল যে গার গন্ধে বাঁচা যায় না, নাম রেখেছে আতর আলী। হ্যাঁ, তো এরকম হওয়া যাবে না। আমরা ইসলামের জন্য কোরআনকে ঘিরে, আল্লাহ তার রাসূলকে ঘিরে ঐক্যবদ্ধ হব না, হব না? মুসলমানে মুসলমানে দ্বন্দ্ব করা চলবে না, সীসা ঢালা প্রাচীর হবে কখনো তা টলবে না। তবেই শান্তি পাবে, অশান্তি দূর হবে, তবেই শান্তি পাবে, অশান্তি দূর হবে। কেউ আর মুসলমানের বাজে কথা বলবে না, কথা কয় না। মুসলমানে মুসলমানে দ্বন্দ্ব করা চলবে না, সীসা ঢালা প্রাচীর হবে কখনো তা টলবে না। কে আওয়ামী, কে বিএনপি, কে জামাত ইসলাম, এটা আমাদের নয় পরিচয়, মুসলিম মোর নাম। কে আওয়ামী, কে বিএনপি, কে জামাত ইসলাম, এটা আমাদের নয় পরিচয়, মুসলিম মোর নাম। এ কথা মানলে পরে শান্তি আসবে ঘরে, এ কথা মানলে পরে শান্তি আসবে ঘরে। কেউ আর মুসলমানের বাজে কথা বলবে না। মুসলমানে মুসলমানে দ্বন্দ্ব করা চলবে না, সীসা ঢালা প্রাচীর হবে কখনো তা টলবে না। মাঝাবার লা মাঝাবের লড়াই যদি চলে, শান্তি আসবে না রে ভাই কোনোই কৌশলে। কওমিয়া আলিয়ার মাঝে লড়াই যদি চলে, শান্তি আসবে না রে ভাই কোনোই কৌশলে। ঐক্যবদ্ধভাবে থাকলে শান্তি পাবে, ঐক্যবদ্ধভাবে থাকলে শান্তি পাবে, এছাড়া শান্তি পাবার রাস্তা কভু মিলবে না। কথা এরম আসতে কয়, মুসলমানে মুসলমানে দ্বন্দ্ব করা চলবে না, সীসা ঢালা প্রাচীর হবে কখনো তা টলবে না। রাজি আছেন? রাজি আছেন? নির্বাচনের গরম হাওয়া লেগেছে, কি নির্বাচনের গরম হাওয়া লেগেছে। শার্টকোট সব রেখে ঘরে পাঞ্জাবি আর টুপি পরি ভোটের তরে রাস্তায় আজ নেমেছে নেমেছে। পাঁচটা বছর যদি ভালো কাজ করে তাইলে ভোটের সময় টুপি পরি আর পাঞ্জাবি পরি দৌড়ইনো লাগে না। পাঁচ বছর তুমি তিরানের চাইল ঝাড়ি খাবা, পাঁচ বছর তুমি বিধবা ভাতার কাঠ প্রবাসীর বউকে দুবা। আছে না নাই? প্রবাসীর বউর বিধবা ভাতার কাট করে দিয়েছে। জিজ্ঞেস করেছে মেম্বার সাহেব তুমি এ কাম করলি কেন, তো প্রবাসে থাকে ওর স্বামী। তা বলছে ওরে ভাই তুই তো জানিস নি, প্রবাসে থাকা আর মরি যাওয়া সমান কথা।
পাকামো করার জায়গা খুঁজে পাও না। হুম, ঠিক আছে তো। হ্যাঁ, পাঁচ বছর ভালো কাজ করলে। আমার চেয়ারম্যান সাহেব পিছনে বসে আছে তো, বেশি ক্ষতি পাচ্ছি না। কলি মনে করবেন সব আমার করছে, আমি কিন্তু আপনার করছি না। আর আপনি কবে ঝাড়ি খাইছেন আমি দেখিস নাকি? আমি কোনোদিন দেখিও নি, আর দেখলেও তাই কব নাকি? কোনোদিনও কব না ইনশা আল্লাহ। নির্বাচনের গরম হাওয়া লেগেছে, শার্ট কোট সব রেখে ঘরে পাঞ্জাবি আর টুপি পরি ভোটের তরে রাস্তায় আজ নেমেছে নেমেছে। নির্বাচনের গরম হাওয়া লেগেছে, কাউকে এখন ধরবে হাতে, কাউকে ধরবে পাই, বুড়ো চাচার বলবে ডেকে তুমি আমার ভাই। কয় সুমন্দির ছেলে আমি তোর ভাই হই কি করি, তোর বাপ আমার ভাই ছিল। কয় ও চাচা সরি সরি সরি। কাউকে এখন ধরবে হাতে, কাউকে ধরবে পাই, বুড়ো চাচার বলবে ডেকে তুমি আমার ভাই। পকেট থেকে বের করিয়া দিবে টাকার নোট, বলবে আমি জনদরদি দিও আমায় ভোট। এসব শুনে কলিম চাচা অনেকখানি রেগেছে রেগেছে রেগেছে। কোন কারণে? কারণ কলিম চাচা চেয়ারম্যানের কাছে যেই বলছে, চেয়ারম্যান আমি তো বুড়ো হয়ে গেছি, আহারে জন জন ছেলে পিলে মোটর সাইকেলের পিছনে নিয়ে ঘুরে বেড়ায়, ওটা দেখার পরে বড় খারাপ লাগে। স্বামীর চুল দিয়ে পা মুছাইয়ে দিয়ে তারপরে ঘুমাইতো। আমি চিন্তা করলাম আজকে ডাইরেক্ট আমল, এই জন্যই আইসে তোমার চুল দিয়ে পা মুছাইয়ে তারপর শুইছি। স্বামী তো বুঝতে পেরিস ঘটনাটা কি। ঘটনাটা হইল ও মোড়ের মাথায় খেলছিল তাস, তাস খেলছে রাত দশটার সময় হঠাৎ করি এরম বাজাতে বাজাতে পুলিশের গাড়ি আসলি, অমনি সাথে সাথে করি তাস মাস ফেলাই থুয়ে জুতো পায়ে দেওয়ার টাইম পাইনি, দৌড় দিয়েছে। বাঁশ বাগানে কিটা ঝাড়ি থুইল, ওই চটকাইয়ে যেয়ে শুয়ে রয়ে চুপ করে। এখন ওই মুসায় যখন শুয়েছে রে, গন্ধে বাসা যাচ্ছে না। পরের দিন যখন কবির বিন সামাদ বাড়ি যাচ্ছে, এমনি মহিলারা ডাক দিয়ে বলছে, হুজুর এখানে আসেন, ওয়াজ তো ভালোই করা শিখেছেন, অল্প বয়সে এই হালো করে খাচ্ছিলেন, ওইটাই ভালো ছিল, আবার কেন ওয়াজের মাঠে গেলেন? এমনি তো অনেক হুজুররা দেখতে পারেন আপনি ওয়াজ করেন তাই, আর ওয়াজ করেন তাও এমন ওয়াজ করেন রে যে ওই যে কুরগন্ধে বাসা যায় না। আপনি তো ওয়াজ করলেন যে স্বামীদের চুল দিয়ে পা মুছাই দুবা, একটু দয়া করি এই ওয়াজটাও করে দেবেন যে ওরা যেন বাড়ি এসে কলেতে পাটা ধুয়ে এসে তারপর সই।
ওরা যেন কি ধুয়ে এসে তারপরে শোয়, তা না হলে এই গন্ধের জ্বালায় তো ঘরে ঘুমাতে পারবো না। কারণ এই পুরুষগুলো হইল বাহাত, তারা স্ত্রী তাহাজ্জুদের নামাজ পড়ে আরো তাস খেলে, আর বিড়ি টেনে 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 ও যে সুন্দর একটা ঠোঁট ছিল, সেই সুন্দর ঠোঁটটারে এমন করে ফেলাইছে যে ওই ঠোঁটের দিকে পায়খানা দেখে ভাত খাওয়া যায়, তা ওর ঠোঁটের দিকে তাকানো যায় না। আর মুখের কাছে গেলে মনে হয় পচা ইন্দুর মরা ওই ডেরেনে পড়েছিল সাতক্ষীরার, ওই ভরিতে গালের মধ্যে ভরি নিতে গেছে। কি কথা যখন কয় নিজে তো বোঝে না, কারণ নিজে তো খায় ওটা, ও বলবে কি? ও যখন কথা কয় কাছে এসে কয় কবির ভাই আসসালাম আলাইকুম, ও সালাম দিলি মনে হয়, কিন্তু আমার কান্দেতে ফেরেশতারাও চলে যায়। কেন চলে যায়? আমাদের ওই যে আবু তাহের এই যাবে মাদানি, আওলাদে রাসুল আবু তাহের জাবেরিয়াল মাদানি, উনি আনোয়ার হোসেন তাহিরি জাবেরিয়াল মাদানি, উনি একবার বলছিলেন যে চট্টগ্রামে কক্সবাজার অঞ্চলে যখন আমি আসি, এদের কথা শুনে আমার মনে হয়েছে যে এরা যখন ঝগড়া করে দুইজনে, তখন কিরামিন কাতিবিন লিখালিখি বাদ দিয়ে থুয়ে দূরে যেই বসে থাকে, যে আগে তোরা ঝগড়া মগড়া করি ঠান্ডা হ, তারপর আমি যাই, কারণ ঝগড়া তো কিছু বোঝে না, তো লেখবে ডাকে, তো এই জন্যে একটু দূরে যেয়ে বসে থাকে, পরে ঝগড়া থামালি তারপরে কান্দে এসে বসে। তা বিড়ি যে খায় ওর কাছে তো ফেরেস্তা তো ফেরেস্তা, শয়তানও তো আসে না। শয়তান কয় তুই যা করি বলি তোর গন্ধ তো আমি বাঁচিনি, তা তোর ধোকা দেবো কি? কথা কি বোঝা গেছে না ভেজাল আছে? ও আমার ভাইয়েরা, এই অনুরোধগুলো আমি একটাও বাদ দিয়ে থুয়ে যাব না, কারণ আমি আগে একটা কথা বলছিলাম, এই মাহফিলে এসেছি আমি জাহিরি করতে চাই, প্রকাশ করে দিতে চাই। যখন ভাই আমাকে দাওয়াত দিয়েছে, আমার দাওয়াত দেওয়ার জন্য উনি।